ওহ, আমারটা দিয়ে করেন।
এই বলে হিয়া ওর ফোনটা দিল। আমি আম্মুর নাম্বার উঠিয়ে কল দিলাম। আম্মু কল রিসিভ করলো। আম্মু, আমি নীল।
তোর নাম্বার বন্ধ কেন?
আমি ওই সিমটা আর ইউজ করব না।
কি পাগলামি শুরু করলি বল তো দেখি। এদিকে নিধি পাগলের মতো করছে।
নিধি আপু দুপুরে খেয়েছে?
হ্যাঁ, অনেক কষ্ট করে খাওয়াতে হয়েছে।
নিধি আপুকে বইল না যে আমি নানুর বাসায় আছি।
ওকে, এটা কার নাম্বার?
অচেনা একজনের। ভালো থেকো, রাখি, বাই।
বাই।
আমি কলটা কেটে দিলাম। তারপর হিয়াকে মোবাইলটা দিয়ে দিলাম। আমি হিয়াকে একটা ধন্যবাদ দিলাম। বাসের সিটে হেলান দিয়ে শুয়ে আছি।
আচ্ছা, আপনার কিছু হয়েছে?
আমাকে বলছেন?
আপনি ছাড়া এখানে কে আছে?
না তো আমার কি হবে?
তাহলে আপনার চোখে পানি কেন?
তারপর আমি চোখে হাত দিয়ে দেখি সত্যি চোখে পানি। আমি চোখটা মুছে ফেললাম। অমনি বাসটা থেমে গেল। একটা রেস্তোরাঁর সামনে বাসটা পার্ক করলো। সবাইকে রাতের খাবারের জন্য বলা হলো।
চলেন খেয়ে আসি।
মুড নেই।
এত কথা বলেন কেন? আসতে বলছি আসেন, খেতে খেতে আপনার সব গল্প শুনবো।
আমি আর না করলাম না। বাসটা একটা গ্রামে এসে থামছে। আমরা দুজন রেস্তোরাঁয় চলে গেলাম। হিয়া খাবার অর্ডার করলো। তারপর আমি সবকিছু হিয়াকে বললাম। এসব শুনে হিয়া আমার দিকে হা করে তাকিয়ে আছে।
এই ছোট্ট একটা কাহিনী নিয়ে এত কিছু, মেয়েটিকে বোঝানো উচিত ছিল আপনার।
হুম। সে তো শুনতেই চাইনি।
খুব খারাপ হয়েছে আপনার সাথে।
বাস ছেড়ে দিবে, চলেন। তারপর আমি বিল দিয়ে বাসে চলে গেলাম। বাসে গিয়ে আমি আমার সিটে বসে পড়লাম। আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে। আমি ঘুমিয়ে পড়লাম। হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেল। উঠে দেখি আমি হিয়ার কাঁধে আমার মাথা। আমি একটু অপ্রস্তুত হয়ে গেলাম, সরি।
It's okay.
তারপর আর ঘুমালাম না। হিয়ার সাথে টুকটাক কথা বলতে লাগলাম। সকালে গিয়ে চট্টগ্রাম বাস স্টপে বাস থামলো। আমি আর হিয়া বাস থেকে নেমে গেলাম।
অনেক কথা বলছি, পরিচয় হয়েও ভালো লাগলো। আপনার নাম্বারটা দেওয়া যাবে?
সরি, আমার সিম নেই।
It's okay, তাহলে আসি, ভালো থাকবেন।
হুম, আপনিও। তারপর হিয়া চলে গেল। আমিও একটা রিক্সা নিয়ে নানুর বাসায় চলে গেলাম। গিয়ে কলিং বেল দিলাম। দরজাটা খুলে গেল। আমি যাকে দেখলাম অবাক হয়ে গেলাম। উনিও আমাকে দেখে অবাক হয়ে গেছে। দরজাটা খুলে দিল হিয়া। হিয়াকে দেখে আমি একটা বড় ধরনের শখ খেলাম। ও নানুর বাসায় কি করছে?
এই যে মিস্টার, ফলো করা হচ্ছে।
আজব তো, আমি আপনাকে ফলো করতে যাব কেন?
তাহলে আপনি এখানে কি করছেন?
এটা আমার নানুর বাসা।
ওহ সরি।
It's okay. আমি বাসার ভিতরে গেলাম। দেখি নানু ড্রয়িং রুমে বসে আছে। নানু আমাকে দেখে আমার দিকে এগিয়ে আসলো। কেমন আছো নানু?
এতদিন ভালো ছিলাম না, এখন তুই এসেছিস, ভালো থাকবো।
হুম বুড়ি।
তুই কেমন আছিস?
আছি কোনো রকম।
রাতে তোর আম্মু ফোন দিয়েছিলে, কেমন যে আছিস ভালোই বুঝতে পারছি।
ওসব কথা বাদ দাও। মামা মামি লিমা কোথায়?
লিমা হয়তো ছাদে, তোর মামা রুমে, তোর মামি কিচেনে।
ওকে, আমি মামা মামির সাথে দেখা করে আসি।
ওকে।
আমি কিচেনে চলে গেলাম, দেখি মামি ব্রেকফাস্ট বানাচ্ছে। আমি গিয়ে পিছন থেকে মামির চোখ ধরে ফেললাম। মামি ভয় পেয়ে গেল, আমার হাত ধরলো মামি।
বাবা, এসেছিস?
বুঝলা কেমনে আমি?
তোর হাতের ছোঁয়া আমি চিনব না ভাবলি কি করে?
হুম, কেমন আছো মামি?
কি করে ভালো থাকি, কতদিন পর আসলি, কখনো তো খবরও নেস না।
ফোনে কথা বলি তো।
হুম, বলস, বাট আমি ফোন দিলে তুই কি কখনো আগে থেকে বলস?
সরি, যাও, এখন থেকে প্রতিদিনই কথা বলবো।
মনে থাকলে হয়।
থাকবে মনে।
অনেক জার্নি করে এসেছিস, যা ফ্রেশ হয়ে রেস্ট নে।
ওকে। মামা আমাকে নিজের ছেলের মতো আদর করে। মামির কোনো ছেলে নেই, এক মেয়ে, নাম হলো লিমা। ওখান থেকে এসে উপরে চলে গেলাম মামার রুমে, দেখি মামা টিভিতে খবর দেখতেছে। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
আমিও ভালো আছি। খবর দিয়ে আসলেই তো আমি বা ড্রাইভারকে পাঠিয়ে দিতাম।
না, আসতে কোনো সমস্যা হয়নি।
যা যা ফ্রেশ হয়ে আয়, ব্রেকফাস্ট করবো একসাথে।
ওকে। আমি আমার রুমে চলে গেলাম। রুমে গিয়ে ওয়াশরুমে গেলাম। আর ওদিকে নিধি আপু কালকে রাতেও খায়নি, সকালেও কিছু খাচ্ছে না, কারোর সাথে তেমন ভাবে কথা বলে না, সারা রাতই শুধু কান্না করছে। কালকে বড় আম্মু সারা রাতই নিধি আপুর সাথে ছিল। সবাই জিজ্ঞাসা করছে কি হয়েছে, কাউকে কিছু বলছে না, শুধু সবাইকে এক কথাই বলছে প্লিজ আমাকে একা থাকতে দাও। সবাই বুঝতে পারছে আমার সাথে কিছু হয়েছে। আব্বু জয়কে ফোন করে জয়ও না করে দেয় যে ও কিছু জানে না। আমি ওয়াশরুম থেকে বের হলাম, দেখি লিমা রুমে এসেছে, সাথে হিয়াও আছে। লিমা আমাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরলো। কেমন আছিস পাগলি?
বেশি ভালো না। তুমি?
ভালো না কেন?
তুমি তো ভুলে গেছো যে তোমার ছোট্ট একটা বোন আছে।
পাগলি বোন আমার, আমি তোকে কখনো ভুলতে পারবো?
তার জন্য তো কোনো খোঁজ খবর নাও না।
আরে না, ব্যস্ত থাকি পড়াশোনা নিয়ে।
পড়াশোনা নিয়ে নাকি নিধি আপুকে নিয়ে?
অনেক পেকে গেছিস দেখা যায়।
সত্যি কথা বললেই পেকে গেছি, তাই না?
আরে পড়াশোনার অনেক চাপ।
হুম, বুঝলাম। আর ভাইয়া পরিচিত হও, আমার বেস্টু হিয়া। আর হিয়া, এ হলো নীল ভাইয়া।
পরিচয় হওয়ার দরকার নেই, আমরা বাসে একসাথে এসেছি।
মানে? তাহলে পরিচিত হয়েছিসই মনে হয়।
তোর ভাইয়া কোনো পরিচয় দেয়নি, আসলে ওনার একটু অ্যাটিটিউড বেশি।
আসলে তা না, ভাইয়া একটু মেয়েদের থেকে দূরে দূরে থাকে, আর কোনো মেয়ের সাথে কথা বলা ভাইয়া নিষেধ, তাই না ভাইয়া?
হুম, একদম ঠিক বলেছিস।
নিষেধ মানে?
নিধি আপু জানলে একটা মায়েরও মাটিতে পড়বে না।
ও বুঝেছি।
কি বুঝলি?
বাসে নিধি আপুর সাথে গঠা সব ঘটনা আমাকে বলছে। আর এখন নিধি আপুর সাথে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, তাই তোর ভাইয়া এখানে এসেছে।
কি হয়েছে ভাইয়া?
তোর ফ্রেন্ডের কাছে শোন।
ওকে আমি বলছি।
এই কথা বলতে না বলতেই হিয়ার ফোনে একটা কল আসে। ও রুমের বাহিরে চলে যায়। তোর বান্ধবীর বাসা কোথায়?
আসলে ভাইয়া, ওর বাবা মা কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। ওদের পরিবারের সাথে আমাদের ফ্রেন্ডলি সম্পর্ক ছিল, তার মধ্যে হিয়া আমার বেস্ট ফ্রেন্ড। তারপর থেকে হিয়া আমাদের বাসায় থাকে।
ও আচ্ছা,
হুম, নিচে চলো, ব্রেকফাস্ট করতে যেতে বলেছে আম্মু।
হুম চল। তারপর আমি আর লিমা ড্রয়িং রুমে চলে গেলাম। ড্রয়িং রুমে গিয়ে দেখি হিয়া, মামা মামি, নানু খাবার টেবিলে বসে আছে। আমরা সবাই গল্প করতে করতে সকালে নাস্তা করলাম। নাস্তা করা শেষে আমি আমার রুমে চলে আসলাম। আসার আগে বলে আসলাম লিমাকে আমার রুমে আসতে। আমি আমার রুমে এসে ওয়াইফাই কানেক্টেড করে ফেসবুকে ঢুকলাম। তারপর সব ফ্রেন্ডদের টেক্সট করে বলে দিলাম আমি ভালোভাবে পৌঁছেছি। একটু পরে লিমা আমার রুমে আসলো।
ভাইয়া কিছু বলবে?
আজকে কলেজে যাবি?
আজকে আর যাব না।
রেডি হ, শপিংয়ে যাব।
কেন?
আরে গাধি, আমার সাথে কোনো কাপড় আনতে দেখছস নাকি সারাদিন এক ড্রেসেই থাকবো?
ভাইয়া, হিয়াকেও কিন্তু সাথে নিয়ে যাব।
আচ্ছা, দুজনে রেডি হ যা। লিমা চলে গেল। আমি শুয়ে পড়লাম। আবারও আমার নিধি আপুর কথা মনে হলো। নিধি আপুর কথা মনে হওয়াতেই মনটা খারাপ হয়ে গেল। আমি কেন তার জন্য কাঁদবো? সে তো আমাকে ভালোই বাসে না। ভালোবাসলে তো সে একটিবার হলেও আমার কথাটা শুনতো, আর চরিত্রহীনও বলতো না। একা থাকলেই এসব মনে হবে। তাই আমি নিচে চলে গেলাম। নিচে নানু আর মামি টিভি দেখতেছে। মামি, মামা কোথায়?
অফিসে চলে গেছে। কেন, কিছু লাগবে?
আরে না, দেখছি না, তাই জিজ্ঞাসা করলাম। লিমা আর হিয়া রেডি হয়ে আসলো। মামি আর নানুকে বলে আমরা গাড়ি নিয়ে চলে গেলাম। আমি ড্রাইভ করছি, হিয়া আর লিমা পিছনে বসেছে। আমি একটা শপিং মলের সামনে গাড়ি পার্ক করলাম। গাড়ি থেকে আমরা তিনজন বের হলাম। আমরা মলের ভিতরে ঢুকতে যাব, তখনই আমার সাথে কারো ধাক্কা লাগে। তারপর আমি তার দিকে তাকাই। যাকে দেখি তাকে দেখে আমার মুখে হাসি ফুটে ওঠে। সে সাথে সাথে আমাকে জড়িয়ে ধরে। তারপর আমি তার দিকে তাকিয়ে দেখি সজীব, আমার স্কুল ফ্রেন্ড। সজীব এসেই আমাকে জড়িয়ে ধরলো। আমিও জড়িয়ে ধরলাম। কেমন আছিস?
এই তো ভালো, তুই?
আলহামদুলিল্লাহ।
তোর সাথে এইভাবে দেখা হবে কখনো ভাবিনি।
সত্যি আমি সারপ্রাইজড।
চল এক জায়গায় বসে কথা বলি।
হুম, কফি শপে চল।
আপনারা যান, আমি এখানেই আছি।
আমরা যাব মানে?
আমি সবার সাথেই কফি খাই না।
কথাটা সজীবের দিকে তাকিয়ে বলল। আমি কিছুই বুঝতে পারলাম না।
আচ্ছা, তোর নাম্বারটা দে তো।
ফোনে সিম নেই, তুই দে, আমার সিম নেই।
ওকে। সিম নেই কেন?
সে অনেক কাহিনী, নেক্সট মিটে বলবো।
ওকে, আমি আসি।
তারপর হিয়ার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে সজীব চলে গেল। আমি কিছুই বুঝলাম না। থাক, এসব নিয়ে মাথা ঘামানোর সময় এখন না। তারপর আমি কিছু কেনাকাটা করলাম। আমরা একটা ঘড়ির দোকানে গেলাম। দেখো কোনটা ভালো লাগে।
ভাইয়া, তোমার জন্য।
না, তোদের জন্য।
আমার লাগবে না।
এত কথা শুনতে লাইক করি না আমি।
সরি।
আপনাদের জন্য দুটি পছন্দ করেন, আমার জন্য একটা।
ওকে।
আমাদের ঘড়ি কেনা হলে আমরা গাড়িতে এসে বসি। কি খাবি লিমা?
ভাইয়া ফুচকা।
আপনি কি খাবেন?
আমিও ফুচকা খাবো।
আমি একটা ফুচকার দোকানের সামনে নিয়ে গাড়ি রাখলাম। তোমরা খেতে থাকো, আমি আসি, পাঁচ মিনিটে আসবো।
কই যাবে?
ভাইয়া তুমি স্মোক করতে যাবে?
আরে না, এসব এখন খায় না।
আমি জানি, বাট তুমি কোথাও যাবে না, বসে থাকো।
ওকে। ওরা ফুচকা খেতে লাগলো। এমনভাবে খাচ্ছে মনে হয় বহু বছর পরে খাচ্ছে। আমি ওদের খাওয়া দেখতে লাগলাম। ওদের খাওয়া শেষ হলে আমি বিলটা দিয়ে দিলাম। আমরা আবার গিয়ে গাড়িতে বসলাম। আচ্ছা, সিম পাওয়া যাবে কোথায়?
তুমি যাও, আমি রাস্তা বলে দিচ্ছি।
ওকে। তারপর আমরা সিম কিনে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি আমার রুমে চলে আসলাম। একে একে আমার সব ফ্রেন্ডকে কল করলাম। শুধু বাসায় ফোন দিলাম না, বাসার কাউকে জানানো যাবে না যে আমি সিম ইউজ করতেছি। আর জয়দেরও বলে দিছি নাম্বার চাইলে জানি না দেয়। শেষে আমি সজীবকে কল করলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নীল,
হুম, বিকালে মিট করব।
ওকে, লোকেশন টেক্সট করে দিয়ে this.
Okay bye. কলটা কেটে দিলাম। দেখতে দেখতে বিকাল হয়ে গেল। আমি আর সজীব একটা কফি শপে মিট করলাম।
কি কফি বল?
Black coffee.
সে অভ্যাসটা এখনো আছে।
বদলানোর চেষ্টা করেনি। এখন বল, হিয়া তোকে দেখে এমন করলো কেন?
হিয়াকে আমি অনেক আগে থেকেই ভালোবাসি।
তারপর
আমাদের রিলেশনও ছিল, বাট একটা ভুলে সব নষ্ট হয়ে যায়।
এখনো ভালোবাসো?
অনেক।
ফিরে আসতে চাইলে ফিরিয়ে নিবি?
হুম
ওয়েট। আমি লিমাকে কল করে দশ মিনিটের মধ্যে এখানে আসতে বললাম হিয়াকে নিয়ে। কিছুক্ষণ হিয়া আর লিমা কফি শপে আসলো। লিমা এসে আমাদের সাথে বসলো, বাট হিয়া এখনো দাঁড়িয়ে আছে। পরে আমি বলতে শুরু করলাম, দেখো হিয়া, তুমি হয়তো আমার জীবনের সমস্ত কাহিনী শুনছো। ভালোবাসায় যদি বিশ্বাসই না থাকে ওইটাকে ভালোবাসা বলে না। দুজন দুজনাকে এত ভালোবাসতো যা এখন শুধু ঘৃণায় পরিণত হয়েছে। সজীব তো তোমাকে এখনো ভালোবাসে। এরপর সজীব সবার সামনে কানে ধরে সরি বলল হিয়াকে। সবাই তাকিয়ে আছে সজীবের দিকে। দেখেন, আপনাকে যদি ভালোই না বাসতো তাহলে নিজের সম্মানের কথা চিন্তা করে হলেও এখানে সবার সামনে কানে ধরতো না। এইবার হিয়ার চোখ দিয়ে পানি এসে পড়ল। হিয়া সজীবকে অনেক শক্ত করে জড়িয়ে ধরল।
আমিও সরি।
হুম
যদি আবার ছেড়ে যেতে চাও তাহলে পা ভেঙে সারা দিন আমার কাছে রেখে দেব।
হুম।
তাহলে তোরা থাক, আমি আর নীলা যাই।
আরে এক কাপ কফি তো খেয়ে যা।
তারপর বসে সবাই কফি খেতে লাগলাম।
আচ্ছা, সজীব ভাইয়ের সাথে তোমার কেমন পরিচয়?
আমি আর সজীব স্কুল জীবনে ভালো ফ্রেন্ড ছিলাম। হঠাৎ ওর বাবার ট্রান্সফার হয়ে যায়, তাই এখানে চলে আসে। পরে আর কোনো যোগাযোগ করতে পারিনি।
ও আচ্ছা। হিয়া, তোরা সময় কাটা, আমরা যাই।
আমি আর লিমা বাসায় এসে পড়লাম। এভাবে কেটে গেল পনেরো দিন। এই পনেরো দিনে আপুর সাথে একবারও কথা হয়নি, তাই একটু ভালো লাগতেছে না। ভাবতেছি কালকেই চলে যাব। গিয়ে আপুকে বোঝালেই বুঝতে পারবে। বিকালে আমি, হিয়া আর লিমা ছাদে আড্ডা দিচ্ছি। তখনই জয়ের কল। হ্যাঁ মামা বল। তুই জানলি কি করে?
আজকে আমাকে আর তানহাকে একসাথে দেখেছে, তারপর আমরা সব বুঝিয়ে বলেছি।
Okay bye. তারপর আমি লিমাকে গিয়ে বললাম কালকে নিধি আপু আসবে।
কে বলল?
আপু সব জেনে গেছে, আমি শিওর আসবে।
তাহলে তো ভালোই।
হিয়া, তোমাকে একটা কাজ করে দিতে হবে।
কি কাজ ভাইয়া?
তারপর আমি বললাম কি করতে হবে। সবাই হা করে তাকিয়ে আছে। আমার গার্লফ্রেন্ড হতে হবে তোমার।
এসব কি বলছেন ভাইয়া?
ভাইয়া, তুমি কি পাগল হয়ে গেছো?
আরে আগে আমার কথাটা শেষ করতে দে।
হুম, বলো।
সত্যিকারের গার্লফ্রেন্ড না, অভিনয় করতে হবে।
তাহলে? ভাইয়া কি বলতে চাচ্ছেন ক্লিয়ার করে বলুন।
আমি শিওর আপু বিকালের বাসে রওনা দিবে, সকালে এসে চট্টগ্রাম নামবে। নিধি আপু আমাকে ওই দিন অনেক অপমান করছে, তাই আমিও একটু আপুকে কষ্ট দিতে চাই। তুমি আমার সাথে তাল মিলাবে, বাকিটা আমি দেখব।
ওকে ভাইয়া, এতটুকু আপনার জন্য করতেই পারি।
ধন্যবাদ।
Welcome.
না, বলবো না।
হুম, ওকে। আচ্ছা তোরা আড্ডা দে, আমি রুমে যাই।
আচ্ছা।
এরপর আমি রুমে চলে আসলাম। রুমে এসে আম্মুকে কল দিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো আম্মু?
আলহামদুলিল্লাহ ভালো, তুই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে সন্ধ্যার বাসে নিধি চট্টগ্রাম যাচ্ছে।
হুম জানি।
কোনো কন্ট্যাক্ট হয়েছে কি তোদের?
না আম্মু, আর এটা নতুন নাম্বার, বাসা সবাইকে দিও।
ওকে,
ভালো থেকো, বাই।
বাই।
এরপর আমি বড় আম্মুকে কল করলাম। বড় আম্মুর সাথে কথা বলে গেমস খেলতে শুরু করলাম। কখন যে রাত হয়ে গেল টেরই পেলাম না। রাতে মামি ডাকতে আসলো, আমি খেতে গেলাম। খাবার টেবিলে সবাই বসে আছে, আমার জন্যই ওয়েট করতেছে। আমি যাওয়ার পরে সবাই খাওয়া শুরু করলো। তখন নানু বলল,
কালকে নিধি আসতেছে,
হুম জানি, আম্মুর সাথে কথা হয়েছে।
সকালে গিয়ে বাস স্ট্যান্ড থেকে।
সরি পারবো না,
তুই না গেলে কে যাবে? আমি সকালে তো অফিসে চলে যাব।
লিমাকে পাঠিয়ে দাও।
লিমা কি ড্রাইভ করতে পারে নাকি যে ও গিয়ে নিয়ে আসবে?
ড্রাইভার কি ঘাস কাটার জন্য রাখছো?
তুই গেলে নিধি অনেক খুশি হবে।
বললাম তো আমি যাব না।
মা, নীল যখন যেতে চাচ্ছে না তাহলে ও যাবে না, লিমা গিয়ে নিয়ে আসবে।
ওকে।
রাতের খাবার খেয়ে আমি চলে গেলাম রুমে। আপনারা হয়তো ভাবছেন যে নিধি আপুর সাথে ভুল বোঝাবুঝি হয়েছে, তাই আমি অনেক স্যাড মুডে চলে যাব, গাঁজা মদ খাবো, সারা রাত না ঘুমিয়ে কাঁদবো। আসলে আমি জানি নিধি আপু আমাকে অনেক ভালোবাসে। তখন আপু আমাকে ওই অবস্থায় দেখে সহ্য করতে পারিনি, তার জন্য এমন বিহেভ করেছে। আর আপু তখন রাগের মাথায় ছিল। শান্ত হওয়ার পর বোঝালেই হতো। বাট আমার এখানে আসার মূল কারণ হলো নিধি আপুকে একটা শিক্ষা দেওয়া, যাতে নেক্সট টাইম ভুল বুঝবার আগে আমার কথাটা শুনে।
আজকে মনটা ফ্রেশ, টানা পনেরো দিন পর কালকে নিধি আপুকে দেখব। কখনো এতদিন নিধি আপুর থেকে দূরে থাকিনি। এসব ভাবতেছি। আজকে চোখে একদম ঘুম নেই, শুধু ভাবতেছি কখন সকাল হবে, কখন নিধি আপুর সাথে দেখা হবে। এসব ভাবতে ভাবতে শেষ রাতে ঘুমিয়ে পড়ি। সকাল সাতটায় আমার ঘুমটা ভেঙে যায়। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে চলে যাই। নিচে থেকে এক কাপ কফি নিয়ে আমি আবার আমার রুমে চলে আসি। রুমে এসে বেলকনিতে চলে যাই। বেলকনিতে বসে কফি খাচ্ছি আর মোবাইলে আমার আর নিধি আপুর ছবি দেখছি। কিছুক্ষণ পর বাসার সামনে একটা গাড়ি এসে থামে। গাড়ি থেকে নিধি আপু, হিয়া, লিমা বেরিয়ে আসে। আজকে অনেকদিন পর নিধি আপুকে দেখলাম। দূর থেকে দেখে বোঝা যাচ্ছে একদিন ঠিকমতো খাইনি, ঘুমাইনি, মুখটা একদম শুকিয়ে গেছে। নিধি আপু গাড়ি থেকে নেমেই আগে আমার রুমের বেলকনির দিকে তাকালো। আমি দেয়ালের পাশে লুকিয়ে পড়লাম। নিধি আপু জানেই নানুর বাসায় এটাই আমার রুম। আমি রুমে এসে খাটে শুয়ে পড়লাম। নিধি আপু কখন রুমে আসবে সে অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণ পর নিধি আপু রুমের সামনে এসে দাঁড়ালো। আমি দেখেও না দেখার ভান করে রইলাম। নিধি আপু কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো। আমি সামলাতে না পেরে খাটের উপর শুয়ে পড়লাম। নিধি আপুও খাটের উপর শুয়ে পড়ল। নিধি আপু আমাকে জড়িয়ে ধরে আমার কপালে, গালে, লিপে এক নাগাড়ে কিস করতে লাগলো। আমি ধাক্কা দিয়ে আপুকে আমার উপর থেকে সরিয়ে দিলাম। কি করছেন কি এসব? আমার চরিত্রহীন ছেলেকে জড়িয়ে ধরে আছেন, আবার কিস করতেছেন?
সরি নীল, আর কখনো এমন হবে না।
কি হবে না, কি বলছেন এসব? আর আপনি এখানে কেন এসেছেন?
প্লিজ মাফ করে দে, আর কখনো তোকে অবিশ্বাস করব না।
আমার মতো চরিত্রহীন ছেলের কাছে ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। আর আপনি তো ভুল করেননি।
দেখ, তোকে ছাড়া এই পনেরো দিন আমার পনেরো বছর মনে হয়েছে। প্লিজ আর রাগ করিস না।
আপুর চোখের পানি গাল বেয়ে পড়ছে। এটা দেখে আমার বুকে চিনচিন ব্যথা অনুভব করলাম। বাট এত সহজে তো মেনে নেওয়া যায় না, একটু হলেও কষ্ট দিতেই হবে, না হলে এরকম ভবিষ্যতে আবারও করবে।
প্লিজ নীল, কিছু বল।
কি বলবো আমি?
প্লিজ আমাকে তোর বুকে নে। এই পনেরো দিন একবারও তোর বুকে মাথা রাখতে পারিনি।
সরি, পারবো না। আর চরিত্রহীন একটা ছেলের বুকে মাথা রাখবেন আপনি, ব্যাপারটা হাস্যকর দেখায় না?
তুই যেমনই হোস, তুই আমার হবু বর।
আপনাকে বিয়ে করা আমার পক্ষে পসিবল না। হিয়া আর লিমাও রুমে আসলে ওরা এসে একপাশে দাঁড়ালো।
বিয়ে করবি না মানে কি?
ওই যে ওই মেয়েকে দেখছেন, ওর নাম হিয়া। আমি ওকে খুব ভালোবাসি এবং হিয়া আমাকে অনেক ভালোবাসে। এ কথা বলাতে আপু হাসতে লাগলো। আমি অবাক হলাম, এতে তো আপুর কষ্ট পাওয়ার কথা, আপু হাসতেছে কেন? আমি লিমা আর হিয়ার দিকে তাকালাম। ওরা ইশারায় বলল আমরা কিছু জানি না।